আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা Fexofenadine হাইড্রোক্লোরাইড গ্রুপের ফেক্সো ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Fexofenadine হাইড্রোক্লোরাইডের ফার্মাকোলজি। Fexofenadine হাইড্রোক্লোরাইড একটি হিস্টামিন বিরোধী উপাদান। এটা নির্দিষ্টভাবে H1 রিসিপ্টরকে প্রতিরোধ করে। Fexofenadine গ্রহণের পর দ্রুত শোষিত হয়। 2 থেকে 3 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমার ঘনত্ব পাওয়া যায়। এর 60 থেকে 70% প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। এর নিষ্কাশন হাফ লাইফ সাধারণত 14 ঘন্টা। Fexofenadine ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে না। ফেক্সোফেনাডিনের নির্দেশনা: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস ও ফুলের পরাগ থেকে সৃষ্টি অ্যালার্জির উপসর্গসমূহ দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাক ও চোখ চুলকানো, চোখে পানি আসা ও লাল হওয়ায় নির্দেশিত। Chronic idiopathic urticaria. Idiopathic আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে ফেক্সো নির্দেশিত। এটি হাইভসের প্রাদুর্ভাব, ব্যাপকতা ও স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এর ফলে সৃষ্টি অ্যাজমাকে দূর করে। মাত্রা ও ব্যবহার বিধি। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক একটি করে ফেক্সো 120 মিলিগ্রাম অথবা 180 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করতে হবে। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একটি করে ফেক্সো 60 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করতে হবে। 6 থেকে 11 বছর বয়সের শিশুদের জন্য দৈনিক একটি করে 60 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করতে হবে। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে ঔষধের মাত্রা নির্ধারণের সতর্কতা অবলম্বন করা উচিত। Oral suspension. Seasonal allergic rhinitis 2 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার করে ফেক্সো 30 মিলিগ্রাম 5 মিলি সাসপেনশন সেব্য। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার করে ফেক্সো 30 মিলিগ্রাম 5 মিলি সাসপেনশন সেবন করতে হবে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া 2 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার করে ফেক্সো 30 মিলিগ্রাম 5 মিলি সাসপেনশন সেব্য। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার করে ফেক্সো 30 মিলিগ্রাম 5 মিলি সাসপেনশন সেবন করতে হবে। 6 মাস থেকে 2 বছরের কম বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার করে ফেক্সো 15 মিলিগ্রাম 2.5 মিলি সাসপেনশন সেব্য। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার করে ফেক্সো 15 মিলিগ্রাম 2.5 মিলি সাসপেনশন সেব্য। গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার। গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিনের নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি।
গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Fexofenadine ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। ইরাইথ্রোমাইসিন অথবা কিটোকোনাজলের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিনের প্লাজমা ঘনত্ব বেড়ে যায়। অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম সহ অ্যান্টাসিডের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিনের শোষণ মাত্রা কমে যায়। কিছু ফলের রস ফেক্সোফেনাডিনের কার্যকারিতা কমিয়ে দেয়। প্রতি নির্দেশনা। Fexofenadine বা এর কোনো উপাদান এর প্রতি সংবেদনশীল হলে ঔষধটি নির্দেশিত নয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।